প্রতিনি নাম তোমার লেখা আমার মনের ভিতরে আজ দুনিয়া জ্বালিয়ে দেব বরবাদ করে দেব নিতুকে হাঙ্গা করলে ওই জিলু দরজা খুন আগা ধরছে বরবাদ ভাই বরবাদ ভাই নিতুরে তো আরেকবার হাঙ্গা হয়ে আনলো জিলু এটা তুই কি কইলি আরে কি কয়ে মাবার হাঙ্গা হয়ে হাললো কি কইলি পৃথিবীর এই বুকে বরবাদ করে ফেলবো যদি আমি নিতুকে না পাই আরে এটা কিছু নেমার গান তাহলে গানটা দরজ থাকে গান না তোলে তো আমি আবার আটকে যাই প্রতি নাম তোমার লেখা আমার মনের ভিতরে আজ দুনিয়া জ্বালিয়ে দেব বরবাদ করে দেব নিতুকে হাঙ্গা করলে আইজা আমার খুব খুশি লাগতাছে আমার স্বপ্ন পূরণ হইতাছে বরবাদ জানার আগে নিতুর আমি হাঙ্গা হই রাখবা এই বরবাদ জানলে কি হইব বরবাদ পাইলে খাই দিয়াম হাই খাই দিবি মানে আরে মানে যাচ্ছে হালা দি আ মারয়া। তুই ঠিক কৈসব। আগে তু হাঙ্গ ঘাটা হয়েরা লই তার হবে মারা মারি আ নৃত্যু রেজেে পিয়া হরব ও জীবন্ডা বর্বাত করে হরবাম জিল্লো মাললা রেডি কর কিছু সময় লাগব মাললা নেডি করতে। আরে কি মাল রেডি করতে সস। আই নে্যু কইলান মাল রেডি করবার ভাই পড়া আছে আছে খইলে জকে যাফরা দেখমান। হা খাতা পরা। ইটা খেলা মারি্য থাকবো। খাইতে না তাহলে বানাই কন গেলিকা জান দিয়ে এক গাই আই আই আয় মামা খামসা দিয়া জা রে বাড়ি গিয়া দেখি না গান শুনে হেডফোন বর মাত বর মাত একশন আরে একশন একশন অর্থাৎ সোনকে উনে তো একশন মিউজিক থাকবো আন দাইলক দে ওই জিলো মাল দে শইলা খুলা ও তাত মাল বানাইলাম খাইলো না অনেক মাল চাইতাছে মালে তো সস্তা না আর ওই মাল না একটা ফাইটিং হইবো অmathscr ভাইহর ওই हुनলাম তুই বলে নিতরে শাঙ্গা করবি তোর এত বড় কইজা খাইফা এ তোর কইজা খাইবা আমি কুচি কুচি রে কাটিয়া আলু দিয়ে বিরান হই রে ওই তুই যে আমার কি কামাইবি ওটা আমার জানাই কে তুই কি বাইট কামে কামাই আইছস হ বরকত ভাই দেখছ নিতুরে বিহারবা লাগিয়া বাইট কামে কামায় আইবছে ওই তুই চুপ কর ওর কামানির কথা শুনে আমার নেড়ে উঠেছে আরে তোর এত বড় কই ফেরফা তুই নিতুরে বিয়া করবার চাস থাম তুই তো ভুল কইলি ওটা বিয়া বুঝিনা পৃথিবীর এমন কোন শক্তি নাই আজকে তোর হাত থেকে আমাকে বাঁচাতে পারবে তোর হাতে আমার মৃত্যু অনিবার্য হই যা কি আর উল্টা মাল্টা করতেছে কি আর ওরা মৃত্যু আইনি ওরা মারবার না ওইটা করুন আর থাম খেল শুরু ওই কিশ কিশ টশ টশ এ মরতে কি হল রে বুলেট তো লাগা মরে গেল রে কি বুলেটডা এ সবব নাশ মরে গেছে গা আচ্ছা গুলি তো আমারে তো কি দে মার্লাই এরা টিকটকারদের গুলি এই গুলি যন্ত্রণা বেশি বুলেট শিকন হইলি কিব যায় দেখগা কই লাগাত খাইছে

একদিকে নিতু মৃত্যুর যন্ত্রণা আরেকদিকে আমার হাগার যন্ত্রণা এই জীবন আমি রাখবো না ঠুস